বাংলার এক শান্ত স্নিগ্ধ গ্রাম। সবুজ ধানের ক্ষেত আর হালকা বাতাসে দুলে ওঠা গ্রামের পথ যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টিকর্ম। এই গ্রামেই বাস করত রহমান নামের এক গরিব চাষি। ছোট একটি কুঁড়ে ঘর, সামান্য জমি আর একটি পুরনো সাইকেল, এটাই ছিল তার সমস্ত সম্পদ। প্রতিদিনের মতো আজও ভোরবেলায় রহমান কোদালের শব্দে ধানের মাঠে কাজ শুরু করল। ঘাম ঝরিয়ে সে ধান কাটছিল মন দিয়ে। তার চোখে মুখে ক্লান্তি থাকলেও মন ছিল পরিশ্রম আর আশায় ভরপুর। দিনের শেষে সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে, রহমান কাঁধে ধানের বোঝা নিয়ে গ্রামের পথে ফিরছিল। মাটির পথ ধরে হাঁটার সময় হঠাৎ সে শুনতে পেল একটা মৃদু মিউ মিউ আওয়াজ। কৌতূহল নিয়ে সে থেমে চারদিকে তাকাল। রাস্তার ধারে শুকনো পাতার স্তূপের পাশে সে দেখতে পেল একটি অসুস্থ ক্ষীণকায় বিড়াল শুয়ে আছে। বিড়ালটি শরীর কাঁপছে, চোখে জ্বরের ছাপ। রহমানের মনে করুণার স্রোত বইতে লাগল। সে ধান নামিয়ে আস্তে করে বিড়ালটিকে কোলে তুলল। মায়ায় ভরা চোখে বলল, আহারে, তুই তো খুব অসুস্থ রে, চিন্তা করিস না, আমি তোর ব্যবস্থা করছি। সে বিড়ালটিকে নিয়ে নিজের কুঁড়ে ঘরে ফিরল। ঘরে পৌঁছে গরম পানি দিয়ে বিড়ালটি শরীর মুছে দিল, পুরনো গামছা দিয়ে শুকিয়ে দিল। গ্রামের হেকিমের কাছে নিয়ে গিয়ে ওষুধ আনল। প্রতিদিন সময় মতো ওষুধ খাওয়ানো, দুধ আর সামান্য ভাত খাওয়ানোর মাধ্যমে ধীরে ধীরে বিড়ালটি সুস্থ হতে লাগল। কয়েকদিন পর বিড়ালটি আগের মতো প্রাণবন্ত হয়ে উঠল। রহমান তাকে খুব ভালোবেসে ফেলল। একদিন রহমান বলল, তোর নাম রাখব পবন, কারণ তুই আমার জীবনে এক নতুন হাওয়া নিয়ে এসেছিস। সেই দিন থেকেই পবন ছিল রহমানের পরিবারের একজন সদস্যের মতো। প্রতিদিন ভোরে রহমান মাঠে গেলে পবন তার পিছু নিত। ধান খেতে কাজ করার সময় পবন ধানের গাছের ফাঁকে ফাঁকে দৌড়াদৌড়ি করত, কখনো ঘাসের ওপর গড়াগড়ি খেত। গ্রামের লোকজনও মজা পেয়ে বলতো, রহমান ভাই, আপনার তো একদম সহকারী পেয়ে গেছেন। এভাবেই দিন কেটে যাচ্ছিল। সেদিন ভোরে রহমান ও পবন দুজনে মাঠে গেল। রহমান ধান কাটায় ব্যস্ত, আর পবন আগের মতো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ পবন ধানক্ষেতের এক কোণে থেমে গেল। সে দুইটা সামনের পা দিয়ে মাটিতে খুঁড়তে শুরু করল। রহমান প্রথমে বিষয়টা গুরুত্ব দিল না, কিন্তু কিছুক্ষণ পর পবনের অদ্ভুত আচরণ দেখে এগিয়ে গেল। সে দেখল পবন বারবার এক জায়গায় খুঁড়ছে আর মাটির নিচ থেকে যেন অদ্ভুত রঙের কিছু ঝিলিক দিচ্ছে। সোনার গয়না ও সোনার মুদ্রা ভরা একটি পুরনো মাটির হাঁড়ি বেরিয়ে এলো। রহমান স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল এসে গেল আনন্দে। বহু প্রজন্ম ধরে তাদের পরিবার ছিল দারিদ্র্যের মধ্যে। গ্রামের বড়দের কাছে নিয়ে গিয়ে সোনা জমা রাখার ব্যবস্থা করল। কেউ কেউ বলল এটা হয়তো প্রাচীন কোনো লুকানো ধন, আবার কেউ বলল আল্লাহর রহমত।
ধীরে ধীরে সেই সোনা বিক্রি করে রহমান তার পরিবারকে নিয়ে নতুন করে জীবন শুরু করল। পাকা ঘর তৈরি করল, কৃষিকাজে আধুনিক সরঞ্জাম আনল, গ্রামের অনেক গরিব মানুষকেও সাহায্য করল। কিন্তু এই সব কিছুর মাঝেও সে কখনো ভুলে যায়নি সেই অসুস্থ বিড়ালটিকে, পবনকে। পবন ছিল তার সৌভাগ্যের প্রতীক, তার পরিবারের এক অবিচ্ছেদ্য সদস্য। গ্রামের সবাই বলতো, রহমান ভাইয়ের ভাগ্য উল্টে দিল ওর পোষা পবন। সত্যি বলি, ভালোবাসা আর দয়া কখনো বিফলে যায় না।